আজকে হচ্ছে দোল পূর্ণিমার দিন, আজকে আমি অফিসে, কারণ আজকে হাফ বেলা করার প্ল্যান আছে। জানি না কী কী প্ল্যান আছে, কী কী হবে আমার সঙ্গে। যাই হোক, ক্যামেরার মধ্যে আসছি আজকে, কারণ অনেকদিন পর আজকে আবার এসেছি ভিডিওতে। তো রাতে মনে হচ্ছে এখানে রং খেলা হয়েছে আমি চলে যাওয়ার পরে। আমি এখন আমার বাইকটাকে ওয়াশ করে নেবো, ওয়াশ করে নিয়ে একটু অফিসের পেন্ডিং কাজ আছে সেগুলো সারবো, তারপরে রং খেলতে বেরোবো নতুন ফ্রেশ করা গাড়ি নিয়ে। সো ওয়াশ করে নিই, ওয়াশ করার পর গাড়িটা দেখাচ্ছি কেমন লাগছে দেখতে। পুরো রেডি।
এই দেখ, ডেমো আছে।
ও মাই গড, সকাল সকাল মাল একদম রেডি হয়ে চলে এসেছে।
হ্যাঁ,
রং খেলে বড় হয়ে যাবে। আর ছোট হয়ে যাবে। রং খেলতে যাচ্ছে, সাইলেন্সার খুলে পড়ে গেছিলো, তাই তার দিয়ে বাজছে এখন। তো কলেজ ঘাটে গেলে দেখা হবে তো?
দেখ না রে ভাই,
কি করে দেখবো ওটা, কিছু করা যাবে না।
তুই ব্যবস্থা কর না।
দেখতে দেখতেই রং মাখিয়ে দিল। এখন বাজছে বারোটা বাজতে দশ বাকি। তো রং মাখিয়ে পুরো, রং নয় সরি, আবির মাখিয়ে রেডি করে দিল। এবার নিজেকে কিছুটা মেখে নিতে হবে, নাহলে আবার গোলা রং মাখিয়ে দেবে। বছরে একবারই আসে, মাখতে তো ক্ষতি নেই। আজকে মাখলাম, কালকে মাখবো। একবার দেখি বড় ভাইকে ফোন করে দেখি কোথায় আছে, যদি থাকে বাড়িতে, দোকান বন্ধ, তাহলে ঘুরতে বেরোবো, নাহলে সোজা বাড়ি। দেখা হচ্ছে পরে। খেয়ে দিয়ে রাস্তায় একটু ঘুরতে বেরোবো, রাস্তায় কী হচ্ছে না হচ্ছে সেটা পারলে ভিডিওটা করবো। আর বাড়ি যাবো একবার। সো দেখা হচ্ছে একটু পরে, খেয়ে নিয়ে আগে। তো আমি এখন বেরিয়ে গেছি বাইপাসের রাস্তায়। বাইপাসের রাস্তায় বলতে অনেকটা চলে এসেছি, আর ব্রিজের নিচ পর্যন্ত। এখন যাবো দেখি কতটা যাওয়া যায়। তো আসল হোলি তো এই রাস্তা দিয়ে হচ্ছে, যখন দেখতে পাবো অবশ্যই দেখাবো। তো যাই। তো আজকের দিনে চার চাকালি বেড়ানো মানে কোনো এনজয় নাই। আজকের দিনে বাইকে ঠিক আছে, আর হেঁটে হেঁটে মানে খুব এনজয় করা যাবে। আর গাড়ি নিয়ে আসলে খালি দেখতেই হবে, কিছু করতে পারবে না। তো কলেজ ঘাটের ভিড়, হোলি তো মনে হচ্ছে এখানেই হচ্ছে, কারণ আশেপাশে কিছুই নয়, যত লোকজন সব এই যে আশেপাশে সবাই এখানেই আছে। আস্তে আস্তে ভিড় বাড়ছে। তো এখানে আমার কোনো বন্ধু আছে দেখি একটু ঘুরে ঘুরে, যদি থাকে তার সঙ্গে একটু দেখাশোনা করবো এবং একটু ঘুরে বেড়াবো। ওখানে পুলিশে ধরছিল বলে সাইড করে চলে আসলাম। এবং আশেপাশে এত বাইকের ভিড়, মানে ওখানে সবাই নাচানাচি করছে, শুধু আমরাই বাদ দিয়ে। তখন গাড়িটা লাগিয়ে আমারও ইচ্ছা আছে একটু নাচতে যাবো, বাট আগে দেখে নিই চারিপাশটা ঘুরে কি কি হচ্ছে না হচ্ছে, তারপরে এসে লাগাবো গাড়িটা। সো এবার যাই একটু স্কোয়ার ফিল্ডের ওইদিকে। এই হচ্ছে স্কোয়ার ফিল্ডের দৃশ্য, কারণ আজকে স্কোয়ার ফিল্ডে তেমন কিছু নেই, বাট কালকে যথেষ্ট ভিড় হতে চলেছে। আর তাও কিছু কিছু ভিড় আছে এদিকেটায়, আর সামনের দিকটাতে অনেকেই বসে আড্ডা মারছে, ফটোগ্রাফ করছে। তো এখানকার থেকে আমার তো বেশ মনে হচ্ছে কলেজ ঘাট। বাট বহরমপুরের ভিতরে তেমন কিছু নেই, শুধুই ফাঁকা আর ফাঁকা। তো আমি জেলখানার পাশে আছি এখন, আর এদিকে দোকান সবই বন্ধ আজকে। তো যাই সামনের দিকে, আর কোথায় গেলে সেটাও ভিডিও করে দেখাচ্ছি। আমি ওখান থেকে বেরিয়ে আসলাম, এবার এসেছি নতুন ব্রিজের উপরে, দেখি কেউ আসে কি না। সেখান থেকে গঙ্গার ধারটা পুরোটা দেখা যাবে, যদি দেখা যায় সেটাও দেখাচ্ছি। আর আজ তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কারণ গিয়ে আবার স্নান করতে হবে। তো যাই এখন দেখি, দেখতে হলে দেখাচ্ছি। এই বাইপাসে অতটা কিছু নেই, কারণ নতুন ব্রিজে এই দুপুরের রোদে আমি ছাড়া কেউ নেই, পাগলা মতো করছি। তো নিচে গঙ্গার ধারে এখানে অনেকে স্নান করছে। তো এখানে একটা মানে একটা ভাইরাল জায়গা বলতে এখানে ছবি ভালো ওঠে। তো যদি কেউ ছবি তুলতে চাও নিচে একবার এসে অবশ্যই ছবি তুলে নেবে। তো ওটা যাওয়ার রাস্তা ওই যে ওর নিচ দিয়ে হয়, প্লাস ওই নিচ দিয়ে হয়। তো স্নান করুক, আমি এবার বেরিয়ে যাবো। তো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। সবে ঢুকলাম বাড়ি, তো রাস্তায় এত গরম, মানে এতই গরম, ঘেমে চরচর করে ঘামছিলাম। এবার একটু ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে নিয়ে অফিস যেতে হতে পারে। দেখি আগে ফ্রেশ তো হই, একটু ঠান্ডা হয়নি, দিয়ে ফ্রেশ হয়ে আসছে আবার।
ইউটিউবে ছাড়বো নাকি সব?
তাছাড়া হোলির আগের দিনকার দৃশ্য দারুণ লাগছে কিন্তু ভাই, যাই বলো তাই বলো। এখন ছটা বাজতে দশ বাকি। আমি আবার রিটার্ন অফিসে এসেছিলাম, কিছু পেন্ডিং কাজ ছিল সেটা সারলাম, এবং আবার এখন গালে একটু রং মাখিয়ে দিল। কী করবো মানা করতে পারছি না। সো বুড়া না মানো হোলি হে। দেখতে দেখতে হোলিটা বেশ দিনটা ভালোই কাটলো। এবার রাতটা কেমন কাটবে, কোথায় যাবো না যাবো জানি না, দেখা হচ্ছে কোথায় জানি না। সো দেখা হচ্ছে একটু পরে। এখন নটা তিরিশ বাজছে, আমি মোটামুটি সাতটা দশ পনেরোতে ঢুকে গেছি। এই যে কিছু পার্সোনাল কাজ ছিল সেগুলো সারলাম। এবার আজকে রং খেলেছি, তার রঙই লাগেনি। তো আজকে যেমন তেমন করে কাটালাম, এবং কালকে কীভাবে কাটাবো সেটা কালকে ভিডিও দেখাবো। সো দেখা হচ্ছে কালকে।